হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন স্টু বানানোর রেসিপি, তাও আবার একদম রেস্টুরেন্ট স্টাইলে।
3 দিবি গেছে।
তো দেরি কিসে, চলো রেসিপিটা একদম প্রথম থেকে শুরু করা যাক। স্টু বানানোর জন্য প্রথমে কড়াই দিয়ে দেবো 1 চামচ সাদা তেল ও 1 চামচ দেশি ঘি।
একটা কোড়াতে 3 বছর।
আমি এখানে দেশি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন।
ঠিকই বলেছিস।
ঘি গলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব 4 টুকরো লবঙ্গ, দারুচিনি ও একটা তেজপাতা ও 1 চামচ করে কুচিয়ে নেওয়া আদা রসুন ও একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
খেলায় এরকম।
এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব যাতে এগুলো নরম হয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করে দেব চিকেন, এবং চিকেনটা যাতে তাড়াতাড়ি কুক হয় তার জন্য দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ ও সামান্য কালার আনার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন চিকেনের সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেব যাতে সমস্ত ফ্লেভার চিকেনের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 1 থেকে 2 মিনিটের মতো রেখে দেব যাতে চিকেন থেকে জলটা ভালোভাবে বেরিয়ে যায় এবং চিকেনটা অনেকটা কুক হয়ে যায়। গাইস, আপনারা তো কখনো না কখনো রেস্টুরেন্টে গিয়ে এই চিকেন স্টু কিংবা চিকেন স্যুপ অর্ডার করে থাকেন, আর তার টেস্টটা যে এতটা ভালো হয় কিভাবে সেটা কিন্তু এই রেসিপির মধ্যেই আজকে আমি শেয়ার করব। তো চিকেনটা এখন অনেকটা কুক হয়ে গেছে। তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম দুটো আলু, আর আলুগুলোকে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে এটাকেও আরও 2 মিনিটের মতো রেখেছিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং চিকেনটাও কিন্তু দেখুন এখন অনেকটা পরিমাণেই সেদ্ধ হয়ে গেছে। এরপর সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে কিছু ভেজিটেবলস অ্যাড করব। ভেজিটেবলসের মধ্যে যেমন পেঁপে, গাজর এবং চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। আপনারা এর মধ্যে কিন্তু অল্প করে সয়াবিনও অ্যাড করতে পারেন। তো এখন সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 3 বাটি জল। জলের পরিমাণটা আপনারা যতটা পরিমাণে স্টু বানাতে চান সেই অনুযায়ী ব্যবহার করবেন। সমস্ত কিছু আবারও ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ মানে 5 মিনিটের মতো রেখে দেব যাতে সমস্ত ভেজিটেবলসগুলো ভালোভাবে কুক হয়ে যায় এবং চিকেনটাও ভালোভাবে কুক হয়ে যায়। আর এটাকে একটু গাঢ় বানানোর জন্য একটা বাটিতে আমি নিয়েছি অল্প করে জল, এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। দেখুন আমি এখন ঢাকাটা খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু এখন অনেকটা পরিমাণেই সেদ্ধ হয়ে গেছে।
তো এর মধ্যে আরও কিছু ভেজিটেবলস অ্যাড করব, যেমন কেটে রাখা বিনস এবং কেটে রাখা টমেটো।
কি ঠান্ডা, কি পড়তিনি।
বিনসটা যদি আগেই ব্যবহার করতেন তাহলে কিন্তু এটা একদমই গলে যেত, আর টমেটোটা ব্যবহার করার ফলে কিন্তু এগুলো সেদ্ধ হতে বেশ অনেকটাই সময় লাগতো। এরপর এর মধ্যে অ্যাড করে দেব অল্প করে কুচিয়ে নেওয়া ধনে পাতা এবং গোলমরিচের গুঁড়া এবং আগে থেকে বাটিতে যে জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা। গাইস, এর মধ্যে এক চামচ গোলমরিচ দেওয়ার ফলেই কিন্তু এটা একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়ে উঠবে। আর সমস্ত রেস্টুরেন্টে কিন্তু এই গোলমরিচের গুঁড়া ব্যবহার করা হয়ে থাকে, তার জন্যই কিন্তু এর টেস্টটা এতটা বেশি হয়ে থাকে। তো আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম রেস্টুরেন্ট স্টাইলেরই কিন্তু স্বাদ পাবেন।
কিসে দেবো? ঢেলে দেবো?
তো সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে লো ফ্লেমে আরও 4 মিনিটের মতো রেখে দেব, যাতে বিনসগুলো ভালোভাবে কুক হয়ে যায়। 4 মিনিট পর ঢাকাটা খুলে আমি চেক করে নেব সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কি না।
আর কিছু খাবে?
দেখুন, চিকেনটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত ভেজিটেবলসও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা দেখুন একদম হাড় থেকে ছেড়ে আসছে, সেটা দেখে তো আপনারা অতি অবশ্যই বুঝতে পারছেন যে এটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে।
3 দিন ঠিক আছে।
তো চলো এখন এটাকে গরম গরম প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দিই, মানে রেস্টুরেন্ট স্টাইলে পুরো সাজিয়ে দিই। আমার তো মনে হচ্ছে একদম এটা রেস্টুরেন্টে থেকেও আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো চলো গাইস, রেসিপিটা আজ এইখানেই শেষ করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.